অন্য দলের লোকগুলা দেখেন, ওর বাড়ি, আমির হামজার বাড়ি কুষ্টিয়া, মিজানুর রহমান আজহারির বাড়ি কুমিল্লা, তারেক মনোয়ারের বাড়ি হলো লক্ষ্মীপুর। ওরা যারা ভালো কথা বলতে পারে, কোরআন হাদিস বুঝে, মানুষ ব্যালেন্স করতে পারে, ওদেরকে ওরা সাপোর্ট দেয়। আর আমাদের পীরেরা কি করে? পীরের আওলাদ যদি প্রতিবন্ধীও হয়, হেরে খেলাফত দিয়া বইয়া থাকে। আপনি শুনলে আশ্চর্য হবেন, বহুত পীর হওয়ার যোগ্যতা নাই, হেরা পীর হইয়া বইয়া রইছে। প্রতিবন্ধী মানে পীরের ছেলে প্রতিবন্ধী, প্রতিবন্ধী বুঝেন তো, হেরে খেলাফত দিয়ে রাখছে। আস্তাগফিরুল্লাহ। আজকে ওই পীরের দরবারে যোগ্য কোনো ব্যক্তি থাকলে ওরে আরো মানে ভক্তদের কাছে ওরে কালার করে, নারী দিয়া, টাকা দিয়া, বিভিন্ন কালার করি ওরে আরো দরবার থেকে তাড়িয়ে দেয়। তা আমাদের এই দেশের মধ্যে এই যে দলগুলো এখন উৎপাত করতেছে এই সমাজের মধ্যে, এই দলগুলোর বয়স 50 বছর হইতে 30 বছর। আপনি এদের দলিল খুলেন, 71-এর যুদ্ধের পরে বা আজ থেকে 60 বছর আগে এই দলগুলো প্রতিষ্ঠিত হইছে। আর এই অলি আল্লাহর দল খাজা বাবা 700 বছর আগে আসছে, শাহজালাল বাবা 400 বছর আগে আসছে, গৌসুল আজম মাইজভান্ডারির 119তম খোরশোদ শরীফ এই 10শে মাঘ পালন হবে। অথচ আমরা এখনো আমরা একমত হইতে পারি নাই। আর তারা এই 10 বছর, 50 বছর, 60 বছর আগে দল গঠন করি আজকে আমাদের মাজারগুলা ভাঙতেছে। কালুশার মাজার 200 বছর আগ থেকে এই মাজার, আপনার ফসি পাগলার মাজার, এই শাহ আলীর মাজার, গোলাপ শাহর মাজার, এই বাংলাদেশ জন্ম হওয়ার আগে এই মাজারগুলা। অথচ তারা 50 বছরে দেখেন তারা একাত্মতা হইয়া একাত্মবোধ করিয়া আজকে তারা মাজারগুলা ধূলিসাৎ, আজকে আমাদেরকে হামলা করতেছে। আর আমাদের খাজা বাবা আব্দুল কাদের জিলানী, দয়াল নবীজি হাসান হোসাইন হইতে এই 1500 বছর আগে হাসান হোসাইনকে হত্যা করা হইছে, অথচ এই পর্যন্ত আমরা সবাই আহলে বায়াত, আহলে বায়াত দাবি করি, কিন্তু একটা প্ল্যাটফর্ম আমরা করতে পারি নাই। যদি আমরা সবাই একটা প্ল্যাটফর্মে থাকতাম, আজকে আমাদের দিকে চোখ রাঙ্গাইতে, চোখ তুলতে তাদের অনেক হিসেব নিকেশ করতো তারা। কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি নাই শুধু একটাই কারণ, সেটা হইল পীরের ফুত। মানে পীরের ফুত যদি প্রতিবন্ধীও হয়, সেই খেলাফত পাবে। আর ওই দরবারে যদি কেউ যোগ্য ব্যক্তি থাকে, তারে দিবে না। এই শুধু পীরদের দুর্নীতির কারণে, এই পীরদের দুর্নীতির কারণে আজকে পীরের বাজার মন্দা। তবে ইনশাল্লাহ আমরা এটাকে ছাড় দিব না। আমার বাউল রহমান ভাই বলছে যে কয়দিন আগে হে একটা স্ট্যাটাস দিছে, আমিও দেখছি বিষয়টা। আমাকে অনেকেই বুঝায় যে এগুলা কওয়ার দরকার কি? কি ও ভাই, কোরআনের কথা কি কইতাম না? হাদিসের কথা কইতাম না?
আচ্ছা বলেন তো, দয়াল নবী কি লুচ্চামির দায়ে, সোট্টামির দায়ে, ভন্ডামির দায়ে মাইর খাইছে? চুরি কইরা মাইর খাইছে? ডাকাতি কইরা মাইর খাইছে? কি জন্য মাইরটা খাইছে? শুধু এই সত্য প্রকাশ করতে যাইয়া মাইর খাইছে। না, আমার দয়াল নবী কি লুচ্চামি, বদমাশি, টাউটবাজি, চিটিংবাজির লেগে মাইর খাইছে? এই সত্য প্রকাশের জন্য মাইর খাইছে। আজকে কিছু মুনাফেক, আমাদের দলের কিছু লোক দেখতেছে যে আমরা ফিল্ড গোছাই ফেলতেছি, আমাদেরকে দমন করার জন্য এরা অপপ্রচার করে, এরা ঘরের কথা বাইর করে। কি আমরা ঘরের কথা কই? এটি কোরআনের কথা না? এটি হাদিসের কথা না? তো এটি যদি ঘরের কথা হইয়া থাকে, তাইলে তোমরা বাইরেও এগুলো আর করিও না। তা আমি জোর গলায় বলতেছি, আজকে দয়াল নবী, শাহজালাল বাবা, খাজা বাবা, এরা লুচ্চামি, বদমাশি, টাউটবাজি, চিটারি, বাটপারি, ধর্ম ব্যবসা করি এরা হত্যা হয় নাই। হোসাইন ধর্ম ব্যবসার জন্য হত্যা হয় নাই, হোসাইন লুচ্চামির জন্য হত্যা হয় নাই, হোসাইন বদমাশি করতে যাই হত্যা হয় নাই। এই হোসাইন হত্যাই হইছে এই সত্য প্রকাশ করতে যায়, সত্যর পথে মানুষকে আহ্বান করতে যায়। দয়াল নবী মাইর খাইছে তায়েফের ময়দানে শুধু সত্যের পথে মানুষকে আহ্বান করতে যায়। আজকে আমরা মাইর খাচ্ছি কিসের জন্য? শুধু সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য। ইনশাল্লাহ মহান রব যদি আমাদের সাথে থাকে, অলি আল্লাহর রহমত, অলি আল্লাহর ছায়া যদি থাকে, সূরা ইমরানের মধ্যে আসছে, আপনাকে সর্বপ্রথম 1000 ফেরেশতা দিয়ে রক্ষা করবে, এরপরও যদি না হয় 5000 ফেরেশতা পাঠাবে। তাইলে এই কথা যদি সত্য হয়, এই কথা সত্যর প্রমাণ আমি নিজেই গোলাম মঈনুদ্দিন। আমি নিজেই কত জাগাত আমারে মাইরালায়, আমি ওদের সামনে দিয়ে আসি। এটা অহংকারী হয়ে যাচ্ছে, আপনাদের ইমান তাজা করার জন্য কথাটা বলতেছি। আমি নাঙ্গলকোট নামছি, নামবো সিটাং স্টেশন থেকে ট্রেনে উঠছি, সিটাং স্টেশন থেকে নাঙ্গলকোট আসতে 3 ঘন্টা লাগে। এখন ফোনের যুগ, আমার পুরা নাঙ্গলকোট থানার ওলামা পরিষদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে ওরা SMS দিয়া ট্রেনের সামনে দাঁড়ায় রইছে, 3 ঘন্টার ভিতরে সবাই এক হইয়া গেছে, আজকে ট্রেন থেকে নামলে ফাতর দিয়া চেঁচা মাইরা লইব। আল্লাহ, আমি তো কিছু জানি না, সরল মানুষ, আমাদের তো কোনো হোসাইন সরল মানুষ দাওয়াত দিছে, ইয়াজিদি কি করছে, মারামারি করবো এ খবর দেয় নাই, কইছে আসো একটু তোমারে নিয়ে খাওন খামো, গেছে আর জবাই করে দিছে। তা আমি ওই সরলভাবে ট্রেন থেকে নেমে আমি বাড়িতে গেছি, হেরা আমারে দেখে নাই। এবারে হেরা পুরা ট্রেন বিছরাইয়া না পাইয়া, এবারে আমার বাড়িতে তো আমার কিছু শত্রু আছে, আমার আপন চাচা আবু জাহেল, ওনার নামও কামাল, আপন চাচা। আল্লাহ আল্লাহ, এই আবু জাহেলে খবর দিছে যে হেতে তো বাড়িত। তো এবারে হেরা এবারে নাঙ্গলকোট বাজার থেকে সবাই মিছিল টিছিল করে চলে গেছে। তা আপনি এটা অহংকারী হয়ে যাচ্ছে, এটা বলছি এই জন্য, কিসের ভয়? আপনি কি একদিন মরতেই হবে। আরে যদি আপনি এই সত্যের পথে থাকি যদি মরেন, এটা তো আপনি হুসাইনের কাতারে যাইবেন। আপনি তো হুসাইন থেকে বড় কিছু না, আপনি খাজা বাবার থেকে বড় কেউ না, আপনি শাহজালাল থেকে বড় কেউ না, আপনি কেল্লা বাবার থেকে বড় কেউ না।
কেল্লা বাবারে মাইরা দেহটা একদিকে রাখছে, কল্লাটা আরেকদিকে নিয়ে গেছে। তো মারবোই না, তো এই মরা, মরতে তো হবেই। আমরা তো আর পৃথিবীতে কেউ অমর হয়ে আইছি না, আইছি? তাইলে আমরা মরতে যেহেতু হবে, তাইলে এটাকে ভয় করার কিছু নাই। এই জন্য আমার বুকের ফাটা শক্ত আছে, আমার বুকের ফাটা শক্ত আছে, মালিক কাশেম হিয়াজুড়ি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। আমার ফারুক ভাই গান গাইছে, মরবি যদি জিন্দা মরা, মুর্শিদের দেশে আয়। এটা কোন মরা? কিও, এটা কোন মরা? সারাদিন এই ইয়ং নারীরা ফাও টিপে, টলাইতে পারে না, এটা কোন মরা? কোটি টাকা। আমরা যখন এই ইমাম জাকির সাক্ষী, আমরা যখন এই মাজার আন্দোলনের শুরু করছি, এক পার্টি আমগরে 20 লাখ টাকা মানে দিতে চাইছে যে তোমরা আন্দোলন চাঙ্গা করো, আমরা আস্তে করে ফিরি চলে এসেছি। না, আমরা আসছি মাজার রক্ষা করার জন্য, তোর দল রক্ষা করার জন্য আমরা আসি নাই। কি বলেন? আস্তে আমরা, আমি যদি টাকার লোভ করতাম, আমি আর ইমাম জাকির বর্তমানে 1 কোটি টাকার উপরে মালিক থাকতাম। যে অফার আমাদের কাছে আসছে, আমরা আস্তে করে সরে গেছি। টাকার লোভ আমাদের নাই, কোটি টাকার লোভ, নারীর লোভ, আমরা একটাই লোভ, আমরা মুর্শিদকে খুশি করি, আমরা আল্লাহ, আল্লাহ রাসূলকে চাই, আর কিছুকে চাই না।